এ কোনো বিয়ের ব্যান্ড পার্টির বাজনা নয়, নয় গতানুগতিক কোনো উৎসবের বাজনাও। এ বাজনা দীর্ঘ আটচল্লিশ বছর আইনি লড়াই শেষে আদালত কর্তৃক জায়গার প্রকৃত মালিককে বুঝিয়ে দেওয়ার সময়ের খুশির বাজনা।
আমরা আদালত কর্তৃক যে আমাদেরকে জায়গাটা বুঝিয়ে দিয়েছে, এই জায়গাটা আমরা আমাদের জায়গা আমরা যে ফিরে পেলাম, আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
আদালতের রায়ে পূর্বপুরুষের জায়গার প্রকৃত মালিকেরা নিজেদের জায়গা বুঝে পেয়ে খুশিত হয়েছেন আত্মহারা। পনেরো মে বুধবার দুপুরে এমন দৃশ্য দেখা যায় রাউজানের কদলপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মোহাম্মদিয়া সমাজের কাজীবাড়িতে। এদিন আদালতের পক্ষ থেকে পরিচালিত হয় এক উচ্ছেদ অভিযান।
এই মুহূর্তে এই মুহূর্তে।
ঘটনার একটু শুরুতে যাওয়া যাক। উনিশশো পঁচাত্তর সালে স্থানীয় মৃত কবির আহমদ সহ তার ভাই বোনদের খতিয়ানভুক্ত কিছু জায়গা বিবাদী দুদু মিয়া সহ অন্যরা অন্যায়ভাবে দখলে নিয়ে নিলে জায়গা উদ্ধারে তৎকালীন মুন্সেফি কোর্টে সত্যসাব্যস্ত মামলা করেন কবির আহমদ সহ ভাইয়েরা। উনিশশো উনআশি সালে স্থায়ী নিষেধাজ্ঞা সহ মামলাটি বাদীপক্ষ জয়লাভ করে এবং মানবিক দিক বিবেচনায় একশো বিশ বর্গফুট জায়গা রান্নাঘরের জন্য বিবাদীদের ছেড়ে দেন। একই সালে চট্টগ্রাম জেলা জজ আদালতে আপিল করে বসে দখলদার বিবাদীরা, এতেও পরাজিত হন তারা। পরবর্তীতে হাইকোর্ট বিভাগ চট্টগ্রাম বেঞ্চে উনিশশো তিরাশি সালে এবং উনিশশো নব্বই সালে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে আপিল দায়ের করে আরও একবার পরাজিত হয়। পরবর্তীতে একশো বিশ বর্গফুট রান্নাঘরের জন্য দেওয়া জায়গা সহ বিবাদী আদালতের আদেশ অমান্য করে দখলে নিয়ে নেয় নয়শো বর্গফুটের অধিক জায়গা এবং নির্মাণ করে সীমানা প্রাচীর। এতে পুনরায় নিয়ম অনুযায়ী নিম্ন আদালতে বাদীপক্ষ উনিশশো একানব্বই সালে মিছ মামলা দায়ের করলে আদালত কমিশন নিয়োগ করেন এবং আদালত অমান্য করায় বিবাদীগণকে বিয়াল্লিশ দিনের সাজা প্রদান করে জায়গা বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেন। এরপর শাস্তি মওকুফের জন্য বিবাদী হাইকোর্টে আপিল করার বিষয়সহ বিভিন্ন আইনি জটিলতার অবসান ঘটিয়ে পনেরো মে দু হাজার চব্বিশ সালে উচ্ছেদ অভিযান পরিচালনাপূর্বক জায়গার প্রকৃত মালিক তথা বাদীর উত্তরসূরিদের দখল দেন আদালত। বাদীগণের উত্তরসূরি কাজী মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন জানান, আজকে যদি মুরব্বীরা বেঁচে থাকতেন তাহলে ন্যায়ের প্রতিষ্ঠাটি দেখে যেতে পারতেন। আজকের এই বিজয় নিশ্চিত করে দেশে এখনও সুশাসন আছে। আমি সহ সকল উত্তরসূরি মহামান্য আদালত ও সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অভিযান পরিচালনাকালে উপস্থিত ছিলেন সিনিয়র সহকারী জজ রাউজান চট্টগ্রামের পক্ষে নাজির ভারপ্রাপ্ত রাজু বৈদ্য, জারিকারক Mohammad Ujjwal Mia, survey commissioner advocate Mohammad Sohel, Raozan থানার এসআই কিশোর কুমার দেব, আদালত ফোর্স সহ পুলিশ ফোর্স উচ্ছেদ অভিযানে সহায়তা করে। এ সময় স্থানীয় সার্ভেয়ার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলমের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকের প্রতি দরুদ প্রেরণ করছে। বিষয় হচ্ছে আমাদের মুরব্বীরা, অর্থাৎ আমাদের জেঠা চাচা যে বাবারা যে সাত ভাই ছিল, সাত ভাইয়ের এই কবির আহমদ, আব্দুল সামাদ সালাম, কাজী আনোয়ার, জহির জহির আহমদ, ইদ্রিস মিয়া, মুসা মিয়া এবং জালাল আহমদ, এরা সবাই কিন্তু চলে গেছে পৃথিবী ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে গেছে, চলে গেছে। যারা এই মামলার বাদী ছিলেন, সত্য সাত উনিশশো পঁচাত্তর সালে এই মামলাটা করছিল। বিবাদীরা পঁচাত্তর সালে হেরেছে, পরবর্তীতে আপিল আদালতে হেরেছে, পরবর্তীতে চট্টগ্রাম বেঞ্চে, হাইকোর্ট বেঞ্চে ওখানেও হেরেছে, তৎপরবর্তী বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে হেরেছে। পরবর্তীতে আমরা জায়গাটা দখল নেওয়ার জন্য যখন গেলাম, তখন এরা জোরপূর্বক আমাদের জায়গার উপর অবৈধভাবে জোরপূর্বক অন্যায়ভাবে সন্ত্রাসীদের মাধ্যমে জায়গাটা দখল করেনি। আমরা এই ব্যাপারে আদালতের কাছে প্রতিকার চেয়েছি। আদালত, মাননীয় আদালত পর সরজমিনে বিষয়টা তদন্ত করে এরা যে আদালতের আদেশ অমান্যে যে দেওয়াল নির্মাণ করেছে, স্থাপনা নির্মাণ করেছে, এটা প্রমাণিত হওয়ায় মাননীয় আদালত এদেরকে পাঁচচল্লিশ দিনের ভেতর আমাদের যে জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য বলছিল এবং ছয় সপ্তাহ বিয়াল্লিশ দিনের থানা হাজতে রাখার নির্দেশ দিয়েছিল। কিন্তু ওরা সুকৌশলে এই শাস্তি মওকুফের জন্য হাইকোর্টে গেছিল। দীর্ঘদিন মামলাটি পেন্ডিং থাকার পর পরবর্তী মাননীয় হাইকোর্ট এদের শাস্তিটা মওকুফ করেনি। পরবর্তীতে মামলাটা যখন সচল হলো, আমরা মাননীয় আদালতের কাছে আবেদন করলে মাননীয় আদালতের পক্ষ থেকে পুলিশ ফোর্সের মাধ্যমে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ আমাদেরকে জায়গাটা দখল বুঝিয়ে দেন। এই জন্য আমি মাননীয় আদালত, প্রশাসন এবং এলাকার জনগণ যারা আমার শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে আমাদের এলাকার সাংসদ মাননীয় বি এম ফজলে করিম চৌধুরী এবং আমাদের এই এলাকার চেয়ারম্যান নিজামুদ্দিন আহমদ চৌধুরী এবং অত্র এলাকার ওয়ার্ড ওয়ার্ডের মাননীয় মেম্বার মোহাম্মদ শওকত উদ্দিন চৌধুরী সহ, এবং বিশেষ করে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের রাউজানের অভিভাবকের প্রতি, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এবং ভবিষ্যতে যাত্রায় আমরা আদালত কর্তৃক যে আমাদেরকে জায়গাটা বুঝিয়ে দিয়েছে, এই জায়গাটা আমরা আমাদের জায়গা আমরা যে ফিরে পেলাম, আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, এজন্য সরকারকেও ধন্যবাদ জানাচ্ছি।